হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rea Fashion থেকে আবারও চলে আসলাম এক্সক্লুসিভ কিছু 3D প্রিন্টের শার্টের কালেকশন নিয়ে। আজ দেখাবো Rea Fashion থেকে কিছু 3D প্রিন্টের শার্টের কালেকশন, যেগুলো থাকছে ইম্পোর্টেড ফেব্রিক্সের মধ্যে। যারা হচ্ছে ভালো মানের পোশাকে নিজের এলাকায় বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য বেসিক্যালি আজকের এই ভিডিও। অনেকেই আছেন পোশাক নিয়ে বিজনেস করতে চাচ্ছেন কিন্তু বুঝতে পারছেন না কোন ব্র্যান্ড থেকে পোশাক নেবেন, এটা নিয়ে কিন্তু অনেকেই কনফিউশনে থাকেন। অ্যাকচুয়ালি যদি আপনি আপনার বিজনেসটাকে যদি একটা ভালো পর্যায়ে নিয়ে যেতে চান তাহলে অবশ্যই ভালো মানের পোশাক নিয়ে বিজনেস করতে হবে। ভালো মানের পোশাক, কোয়ালিটিফুল পোশাক, এটা কিন্তু নিম্নবিত্ত, মধ্যবিত্ত, উচ্চবিত্ত সব টাইপের মানুষ কিনে থাকে। যারা হচ্ছে নিম্নমানের সস্তা পোশাক নিয়ে বিজনেস করেন তাদের জন্য কিন্তু এক টাইপের কাস্টমার থাকে, তারা কিন্তু তাদের বিজনেসটাকে একটা সময় ভালো পর্যায়ে নিয়ে যেতে পারে না। Rea Fashion কিন্তু এক যুগেরও বেশি সময় ধরে কোয়ালিটিফুল পোশাক দিয়ে আপনাদের মাঝে জায়গা করে নিয়েছে। অলরেডি দেশের ভিতরে কিন্তু Rea Fashion এর একাধিক শোরুম এবং ডিলার পয়েন্ট রয়েছে এবং দেশের বাইরে Rea Fashion এর পোশাক এক্সপোর্ট করা হচ্ছে। চলুন তাহলে আজকে Rea Fashion এর কিছু 3D প্রিন্টের শার্টের কালেকশনগুলো দেখে নিই। প্রথমে আপনাদেরকে বলে দিই, Rea Fashion এর সকল পোশাকের সাথে কিন্তু একটি করে প্রিমিয়াম কোয়ালিটির বক্স এবং একটি করে শপিং ব্যাগ থাকছে। আমার হাতে মধ্যে শার্টটি দেখতে পাচ্ছেন, শার্টটি কিন্তু 3D প্রিন্টের মধ্যে এবং কাপড়টা কিন্তু খুবই সফট। আর Rea Fashion এর সকল শার্টের ফেব্রিক কিন্তু ইম্পোর্টেড। আমি একটু শার্টটি আপনাদের খুলে দেখাচ্ছি। এই হলো আমাদের সম্পূর্ণ শার্টটি। Rea Fashion এর সকল শার্ট কিন্তু নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা হয়, তাই প্রতিটি শার্ট পেয়ে যাচ্ছেন খুব রিজনেবল প্রাইসের মধ্যে। এছাড়া কিন্তু আমাদের কাছে হিউজ শার্টের কালেকশন আছে যা একটি ভিডিওতে দেখানো সম্ভব না। এরই মধ্যে থেকে কিছু শার্টের কালেকশন আপনাদেরকে দেখাবো। এখন যে শার্টটি দেখতে পাচ্ছেন শার্টটার কালারটা কিন্তু জোস একটি কালার। যদি আমাদের সুইং সম্পর্কে আপনাদেরকে বলি, দেখতেই পাচ্ছেন খুব নিখুঁতভাবে সুইং করা হয়েছে, কারণ Rea Fashion এর দক্ষ কারিগর দ্বারা অতি যত্ন সহকারে সুইং করা হয়। Rea Fashion এর সর্বনিম্ন অর্ডার কোয়ান্টিটি হচ্ছে 12 পিস। যারা নতুন ব্যবসা শুরু করেছেন তারা কিন্তু মাত্র 12 পিস প্রোডাক্ট নিয়েই নিজেদের বিজনেস শুরু করতে পারছেন। এই একটি শার্ট, আমাদের প্রতিটি শার্টের অ্যাক্সেসরিজ এবং যে বাটনগুলো আছে সব কিন্তু চায়না থেকে ইম্পোর্ট করে। যদি আমাদের বাটন সম্পর্কে আমাকে বলে, দেখতে পাচ্ছেন খুব কোয়ালিটিফুল বাটন ইউজ করা হয়েছে এবং বাটনের মাঝে দেখতে পাচ্ছেন Rea Fashion ব্র্যান্ডিং করা আছে। এখন যে শার্টটি দেখাবো এই একটি শার্ট, শার্টটার কালারটা কিন্তু খুব জোস এবং যে লোগোটা ব্র্যান্ডিং করেছে, লোগোর যে কালারটা আছে এটা কিন্তু শার্টের কালারের সাথে ম্যাচিং করে রাখা আছে। আমাদের শার্টগুলোর সাইজ রেশিও হচ্ছে 3 পিসের রেশিও, সাইজগুলো থাকছে M, L, XL। Rea Fashion এর প্রতিটি পোশাক কিন্তু দক্ষ কিউসি টিম দ্বারা কিউসি করা হয়, যার কারণে প্রতিটি পোশাক পেয়ে যাচ্ছেন 100% রিজেকশন ফ্রি। এই একটি শার্ট দেখতে পাচ্ছেন, শার্টটার ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক দেখতেই পাচ্ছেন এবং শার্টের ফেব্রিকটা কিন্তু খুবই সফট। এই শার্টটি কিন্তু যে কোনো বয়সের ভাইয়ারা পরলে কিন্তু অনেক সুন্দর মানাবে। এই ছিল আজকের মধ্যে আমাদের শার্টের কালেকশন। যারা এই শার্টগুলো সংগ্রহ করতে চান তারা কিন্তু সরাসরি Rea Fashion এর হেড অফিস ভিজিট করতে পারেন অথবা স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করে কিন্তু এই শার্টগুলো বুকিং করতে পারছেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি। Rea Fashion এর নতুন নতুন পোশাকের আপডেট পেতে চোখ রাখুন Rea Fashion এর official Facebook page, YouTube channel এবং ওয়েবসাইটে। ধন্যবাদ সবাইকে।